পারস্য উপসাগরে ইরানের সার্বভৌমত্ব চ্যালেঞ্জ করার পরিণাম যে কত ভয়াবহ হতে পারে, তা এবার হাড়ে হাড়ে টের পেল নয়াদিল্লি। ইরানের জলসীমায় অবৈধ তৎপরতা চালাতে গিয়ে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC এর হাতে চরম অপদস্থ হতে হয়েছে ভারতীয় নাগরিকদের। তেহরানের কঠোর নজরদারি এড়িয়ে পালানোর সময় ধরা পড়েছে একটি বিদেশি ট্যাঙ্কার, যার পরিচালনার দায়িত্বে ছিল ভারতীয় ক্রুরা। এই ঘটনা প্রমাণ করে হরমুজ প্রণালীতে ইরানের অনুমতি ছাড়া গাছের পাতা নড়লে সেটাও তাদের রাডারে ধরা পড়ে। শুধুমাত্র চোরাচালান রুখে দেওয়াই নয়, সাগরের বুকে নিজেদের সামরিক সক্ষমতার এক বিশাল মহড়া প্রদর্শন করেছে আয়াতুল্লাহ খামেনির দেশ। ভারতীয় নাবিকদের আটকের ঠিক পরপরই সাগরে ভাসমান বিশাল এক ঘাঁটি নামিয়ে এবং ডুবে যাওয়া যুদ্ধজাহাজকে অত্যাধুনিক রূপে ফিরিয়ে এনে iran বুঝিয়ে দিয়েছে, জলপথে তাদের সাথে পাল্লা দেওয়ার ক্ষমতা এই মুহূর্তে কারো নেই। ঘটনা শুরু উপসাগরের অত্যন্ত স্পর্শকাতর হরমুজ প্রণালীতে। IRGC এর নৌশাখার কাছে গোয়েন্দা তথ্য ছিল যে একটি বিদেশি জাহাজ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বিপুল পরিমাণ জ্বালানি চুরি করে পাচারের চেষ্টা করছে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর দ্রুতগামী টহল বোটগুলো তৎক্ষণাৎ ওই সন্দেহভাজন জাহাজের পিছু নেয়। জাহাজটি ইরানের জলসীমা অতিক্রম করে পালানোর সর্বোচ্চ চেষ্টা করলেও IRGC এর কমান্ডোদের তৎপরতায় তা ব্যর্থ হয়। মাঝ সমুদ্রেই ঘেরাও করে ফেলা হয় ট্যাঙ্কারটিকে। তল্লাশি চালানোর পর জাহাজের ভেতর থেকে বেরিয়ে আসে চাঞ্চল্যকর সব তথ্য। উদ্ধার করা হয় প্রায় 3,50,000 লিটার চোরাই জ্বালানি। জ্বালানি পাচারের এই বিশাল চক্রান্তের সাথে সরাসরি ভারতীয় নাগরিকদের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। জাহাজে থাকা মোট 13 জন ক্রুর মধ্যে 12 জনই ভারতীয় নাগরিক, বাকি একজন ইরানেরই এক প্রতিবেশী দেশের বাসিন্দা। ভারতীয় এই নাবিকরা ভেবেছিল রাতের অন্ধকারে বা রাডার ফাঁকি দিয়ে তারা ইরানের সম্পদ লুট করে সরে পড়বে, কিন্তু ইরানের আকাশ ও জলসীমার নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় ভেদ করা তাদের পক্ষে সম্ভব হয়নি। IRGC এর স্থানীয় কমান্ডার সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন যে আটককৃত জাহাজটিকে তাৎক্ষণিকভাবে জব্দ করা হয়েছে। সাগরেই আইনি প্রক্রিয়া শুরু করার পর ইরানের বিচার বিভাগের নির্দেশ অনুযায়ী জাহাজটিকে এবং আটককৃত 12 ভারতীয় নাবিককে বুশেহর উপকূলে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে তাদের বিরুদ্ধে ইরানের আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই ঘটনাটি বহির্বিশ্বের কাছে, বিশেষ করে ভারতের কাছে একটি স্পষ্ট বার্তা যে ইরানের জলসীমায় যে কোনো ধরনের অবৈধ নাক গলানোর চেষ্টা কঠোর হাতে দমন করা হবে। ভারতীয় নাবিকদের আটকের এই ঘটনার রেশ কাটতে না কাটতেই iran তাদের নৌবহরেও নতুন সংযোজন এনেছে। সমুদ্রে নিজেদের একচ্ছত্র আধিপত্য বজায় রাখতে iran এবার সাগরের বুকেই আস্ত এক বিমানবন্দর বা ভাসমান ঘাঁটি মোতায়েন করেছে। শনিবার আনুষ্ঠানিকভাবে ইরানের নৌবাহিনীতে যুক্ত হয়েছে কুর্দিস্তান নামের এই বিশাল ভাসমান ঘাঁটি।
এটি সাধারণ কোনো যুদ্ধজাহাজ নয়, একে বলা হচ্ছে সাগরের বুকে ভাসমান একটি স্বয়ংসম্পূর্ণ বন্দর। গভীর সমুদ্রে মাসের পর মাস অবস্থান করে যুদ্ধ পরিচালনা করার মতো সব রসদ এই জাহাজে মজুত রাখা সম্ভব। কুর্দিস্তানের মূল কাজ হল সাগরের মাঝখানে অবস্থান করে অন্যান্য ছোট যুদ্ধজাহাজ, সাবমেরিন এবং বাণিজ্যিক জাহাজগুলোকে লজিস্টিক সাপোর্ট দেওয়া বা রসদ পৌঁছে দেওয়া। এর ফলে ইরানি নৌবাহিনীকে আর বারবার তীরের বন্দরে ফিরে আসতে হবে না। এই ভাসমান ঘাঁটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর বিশাল ডেক। এখানে ভারী সামরিক হেলিকপ্টার অনায়াসেই ওঠানামা করতে পারবে। একই সাথে এখান থেকে অত্যাধুনিক ড্রোন পরিচালনা করা সম্ভব, যা শত্রুপক্ষের জাহাজের উপর নিখুঁত নজরদারি এবং হামলা চালাতে সক্ষম। এছাড়াও এই ঘাঁটি থেকে দ্রুতগামী স্পিডবোট এবং ডুবোজাহাজ বা সাবমেরিন অপারেশন পরিচালনা করা যাবে। কুর্দিস্তান নৌবহরে যুক্ত হওয়ার ফলে ইরানি নৌবাহিনীর অপারেশনাল রেঞ্জ বা কাজের পরিধি এখন পারস্য উপসাগর ছাড়িয়ে সুদূর ভারত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। অর্থাৎ ঘরের কাছে তো বটেই, প্রয়োজনে শত্রুর ডেরায় গিয়ে আঘাত হানার সক্ষমতা অর্জন করল iran। Iran যে প্রযুক্তিগত দিক থেকে কতটা এগিয়েছে এবং তাদের ইঞ্জিনিয়ারিং দক্ষতা যে কতটা উঁচু মাপের, তার প্রমাণ মিলল ডেস্ট্রয়ার সাহান্দের প্রত্যাবর্তনে। গত বছরের জুলাই মাসে মেরামতের সময় দুর্ঘটনার কবলে পড়ে এই বিশাল যুদ্ধজাহাজটি সমুদ্রে ডুবে গিয়েছিল। তখন অনেকেই ভেবেছিল সাহান্দের অধ্যায় হয়তো ওখানেই শেষ, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে iran সেই ডুবে যাওয়া জাহাজটিকে সাগরতল থেকে পুনরুদ্ধার করেছে এবং অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে মেরামত সম্পন্ন হয়েছে। মৌজ শ্রেণীর এই ডেস্ট্রয়ারটি এখন আর আগের মতো নেই। এটিকে ঢেলে সাজানো হয়েছে এবং আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী ও ধ্বংসাত্মক রূপে নৌবাহিনীতে ফিরিয়ে আনা হয়েছে। সাহান্দের এই নাটকীয় প্রত্যাবর্তন ইরানের নৌ প্রকৌশলীদের অদম্য ইচ্ছাশক্তির বহিঃপ্রকাশ। নতুন করে যুক্ত হওয়ার পর সাহান্দে বসানো হয়েছে অত্যাধুনিক সব সমরাস্ত্র। এতে রয়েছে হেলিকপ্টার ল্যান্ডিং ডেক, যা যে কোনো মুহূর্তে আকাশপথে সহায়তা দিতে প্রস্তুত। জাহাজটির প্রধান শক্তি হল এর টর্পেডো লঞ্চার এবং মিসাইল সিস্টেম। সাহান্দ এখন সারফেস টু সারফেস বা ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য মিসাইল এবং সারফেস টু এয়ার বা ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য মিসাইল দিয়ে সজ্জিত। অর্থাৎ এই জাহাজটি একই সাথে সাগরের বুকে শত্রুর জাহাজ ধ্বংস করতে পারে এবং আকাশ থেকে ধেয়ে আসা বিমান বা ড্রোনকেও গুঁড়িয়ে দিতে পারে। এই আধুনিকীকরণ ইরানের যুদ্ধ ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে এবং প্রমাণ করেছে যে নিষেধাজ্ঞার বেড়াজালে থেকেও iran নিজেদের সামরিক সরঞ্জাম নিজেরাই তৈরি ও মেরামত করতে সম্পূর্ণ সক্ষম।
ইরানের সামরিক প্রস্তুতির গভীরতা কেবল সাগরের ওপরেই সীমাবদ্ধ নেই, তারা মাটির নিচেও গড়ে তুলেছে এক দুর্ভেদ্য দুর্গ। সম্প্রতি ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী পারস্য উপসাগরের উপকূল জুড়ে তাদের গোপন ভূগর্ভস্থ নৌঘাঁটি এবং মিসাইল অস্ত্রাগারগুলোর কিছু অংশ উন্মোচন করেছে। এই পদক্ষেপটি শত্রুপক্ষের গোয়েন্দা সংস্থাগুলোর কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। এই ভূগর্ভস্থ ঘাঁটিগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যা সাধারণ স্যাটেলাইট বা রাডারে ধরা পড়ে না। পাহাড়ের গভীরে এবং মাটির নিচে সুড়ঙ্গ করে তৈরি এই ঘাঁটিগুলোতে IRGC তাদের দ্রুত আক্রমণকারী নৌযান বা ফাস্ট অ্যাটাক ক্রাফটগুলো লুকিয়ে রাখে। প্রয়োজনে মুহূর্তের মধ্যে এই নৌযানগুলো সাগরে বেরিয়ে এসে শত্রুর উপর ঝটিকা আক্রমণ চালিয়ে আবার মাটির নিচের ঘাঁটিতে অদৃশ্য হয়ে যেতে পারে। একে বলা হয় অসম যুদ্ধ বা অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার। পাশাপাশি এই গোপন টানেলগুলোতে মজুত রাখা হয়েছে হাজার হাজার অ্যান্টিশিপ ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল। উপকূলের এই মিসাইল সিটিগুলো ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাকে ইস্পাতের মতো শক্ত করে তুলেছে। যদি কোনো বহিঃশত্রু, বিশেষ করে আমেরিকা বা তাদের মিত্ররা ইরানের উপর আক্রমণের চিন্তা করে, তবে এই গোপন ঘাঁটিগুলো থেকে পাল্টা এমন সব মিসাইল ধেয়ে আসবে যা আটকানো প্রায় অসম্ভব। IRGC এর এই পদক্ষেপের মূল লক্ষ্য হল হরমুজ প্রণালী এবং এর আশেপাশের পুরো জলসীমার উপর পূর্ণ নিয়ন্ত্রণ বজায় রাখা। ইরানের এই ত্রিমুখী শক্তি প্রদর্শন, একদিকে ভারতীয় নাবিকদের আটক, অন্যদিকে ভাসমান ঘাঁটি কুর্দিস্তানের মোতায়েন এবং ডেস্ট্রয়ার সাহানদের আধুনিকায়ন একই সুতোয় গাঁথা। তেহরান স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছে যে পারস্য উপসাগর তাদেরই এলাকা এবং এখানে অন্য কোনো দেশের দাদাগিরি বা অবৈধ কার্যকলাপ তারা বরদাস্ত করবে না। বিশেষ করে ভারতীয় নাবিকদের আটকের ঘটনাটি নয়াদিল্লির জন্য একটি বড় সতর্কবার্তা। ভারত মহাসাগরে প্রভাব বিস্তারের স্বপ্ন দেখা ভারতের জন্য এটি একটি বড় চপেটাঘাত। ইরানের নৌবাহিনী এখন আর কেবল উপকূলরক্ষী বাহিনী নয়, তারা এখন ব্লু ওয়াটার navy বা গভীর সমুদ্রের নৌবাহিনীতে পরিণত হচ্ছে। ভারত মহাসাগর পর্যন্ত তাদের অপারেশনাল রেঞ্জ বৃদ্ধি পাওয়ার অর্থ হল ইরানের সামরিক উপস্থিতি এখন ভারতের জলসীমার খুব কাছাকাছি পৌঁছে গেছে। ভাসমান ঘাঁটি কুর্দিস্তান ব্যবহার করে iran এখন চাইলে যে কোনো বাণিজ্যিক রুটে নজরদারি বাড়াতে পারে। ইরানের এই সামরিক উত্থান এবং কঠোর অবস্থান এটাই প্রমাণ করে যে পশ্চিমারা বা তাদের এশীয় মিত্ররা যত চেষ্টাই করুক না কেন, আয়াতুল্লাহ খামেনির বাহিনীকে দমিয়ে রাখা সম্ভব নয়। তারা নিজস্ব প্রযুক্তিতে বলিয়ান হয়ে একের পর এক নতুন সরঞ্জাম তৈরি করছে এবং শত্রুর চোখে চোখ রেখে কথা বলছে। ভারতীয় ক্রুবাহী জাহাজ জব্দের মাধ্যমে iran দেখিয়ে দিল, আইনের শাসন প্রয়োগে তারা কারো মুখের দিকে তাকায় না, সে যত বড় শক্তিশালী দেশই হোক না কেন। আগামী দিনগুলোতে সমুদ্রপথে ইরানের এই দাপট যে আরও বাড়বে, তাতে কোনো সন্দেহ নেই।